Boi Online এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ কথা বলবো শারদীয়া Aranyamon চোদ্দোশো বত্রিশ এই পুজো সংখ্যাটি নিয়ে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে প্রচ্ছদটি কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর একটি প্রচ্ছদ প্রতিবারের মতো এবারও হয়েছে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিছে এই এই দিকটা লেখা আছে Aranyamon শারদীয়া চোদ্দোশো বত্রিশ, দাম হচ্ছে দুশো ষাট টাকা। এবারে পিছনের দিকটা আমরা দেখতে পাচ্ছি যে Aranyamon প্রকাশনীর যে বই আছে সেই সমস্ত বইয়ের বিজ্ঞাপন। এবারে আমরা এক এক করে দেখে নেব যে সূচিপত্রে কী কী গল্প, কী কী উপন্যাস রয়েছে ইত্যাদি। তো এখানে আমাদের প্রথমেই যেটা খুলে গেল সেটা হচ্ছে সম্পাদকীয়ের কথা। এবারে পরবর্তীতে চলে আসছি এখানে উপন্যাস। দেখুন এখানে উপন্যাস রয়েছে ছটার মতো, আর এখানে প্রবন্ধ আর বিশেষ রচনা আছে সাতটা মতো, আর বড় গল্প ছোট গল্প মিলিয়ে টোটাল পনেরোটা আছে, আর দুটো কবিতা আছে। তার মধ্যে একটা স্মরণজিৎ চক্রবর্তীর কবিতাও রয়েছে। এখানে পুরাণ, ভ্রমণ, নাটক, কমিক্স ইত্যাদি রয়েছে। আর প্রচ্ছদ করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল, যেটা ভীষণই সুন্দর হয়েছে প্রতিবারের মতো। এবার এখানে আমরা চলে আসছি মেন বিষয়গুলোতে, ভেতরের যে উপন্যাসগুলোর নামগুলো, তারপরে বইয়ের। এবার এখানে আরেকটা কথা আমি বলে রাখি, বইয়ের বাঁধাই, পেজ কোয়ালিটি প্রতিবারের মতো এবারও ঠিক সেম হয়েছে, সুন্দর হয়েছে। তো ফন্ট সাইজও বেশ মিডিয়াম সাইজের রেখেছে, আর বইয়ের বাঁধাই কোয়ালিটি এগুলো বেশ ভালো, ঠিক আছে। এবারে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে উপন্যাস। এই ছটা উপন্যাস কী কী, কোন ছটা উপন্যাস আছে, কোন কোন লেখকের আছে, উপন্যাসগুলোর নাম কি, সেগুলো আমি বলে দেবো। জিনিয়ার জন্য কাজল ভট্টাচার্য, এটা গেল প্রথম উপন্যাস। এবার হচ্ছে ছায়া চেনা চেনা, ওঙ্কারনাথ ভট্টাচার্য, দ্বিতীয় উপন্যাস। তৃতীয় উপন্যাস শেষ পাতা, মনীষ মুখোপাধ্যায়। সংহিতা, মোহনা দেব দেব রায় সম্ভবত। তো এটা হচ্ছে নোনতা, অভিনব রায়, এটাও একটা উপন্যাস। অন্য দরজা, অনুজ শর্মা, এটাও একটা উপন্যাস। এবারে দেখে নেবো আমরা পরবর্তী উপন্যাস। এটা হচ্ছে এগুলো গল্প। এবার যেগুলো দেখছি সেগুলো হচ্ছে একের পর এক আমি দেখিয়ে যাচ্ছি, আর সেগুলো গল্প। এবার এই ফাঁকে আমি আরও একটা কথা বলে রাখি, যারা কমেন্ট বক্সে কমেন্ট করে অন্যান্য পুজো সংখ্যার ভিডিও চাইছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনার বলে দেওয়া ভিডিও বলে দেওয়া পুজো সংখ্যাটি নিয়ে তো অবশ্যই আমি ভিডিও করব। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা অন্যান্য পুজো সংখ্যা নিয়ে বানানো ভিডিওগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন। আমি অলরেডি একটা pujabarshiki নিয়ে প্লেলিস্ট বানিয়ে রেখেছি। এই ধরনের বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে রাখবেন। এই শারদীয়া অরণ্যমনটি আমাদের কাছে স্টক থাকা পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড় আপনি পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের, বইটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা আমি অলরেডি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। পত্রের শুরুতেই বলেছিলাম একটি স্মরণজিৎ চক্রবর্তীর কবিতা রয়েছে নিভিতে, সেটা আমরা এখানে দেখতেই পাচ্ছি যে লেখক স্মরণজিৎ চক্রবর্তী, কবিতার নাম নিভিতে।
এখানে আমি আরও একটা বিষয় ক্লিয়ার করে রাখবো, আমি এই মুহূর্তে ভিডিওটি পাবলিশ করছি, তো এই মুহূর্তে আমাদের কাছে বইয়ের স্টক আছে, সেক্ষেত্রে আমি একটা ভালো ডিসকাউন্টে আপনাদের বইটা দিতে পারবো, যেটা বললাম অলরেডি আগেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টেই অরণ্যমনটি দিতে পারবো। এবার দেখা গেল আপনি আজ থেকে দশ কি পনেরো দিন পর এসে আমাদের কাছে বইটি অর্ডার করতে চাইছেন, সেই সময় কিন্তু বইয়ের স্টক নাও থাকতে পারে, কারণ এটা pujabarshiki শুধুমাত্র পুজোর সময়ই প্রকাশিত হয়, তাই প্রকাশনীরা খুব বেশি এই মানে সংখ্যাগুলো ছাপায় না। তো সেক্ষেত্রে পুজো যত এগিয়ে আসবে এই সংখ্যাগুলো আস্তে আস্তে আর পাওয়া যাবে না। এই বইটি আপনি বই অনলাইনে থেকে কিভাবে সংগ্রহ করবেন এবার আমি সেটা বলে দিই। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপেও আমাদের অর্ডার প্লেস করতে পারেন, অথবা college Street এর যে দোকান রয়েছে সেই দোকানের ঠিকানাও আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দোকানে এসেও আপনি সরাসরি বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।